হেই গাইস, বলেছিলাম তোমাদের রিমি দিদির ওয়ান লাখ কমপ্লিট হওয়ার পর আমি একটা সারপ্রাইজ দেবো, যেটা হচ্ছে আমার তরফ থেকে ওকে কেক কাটিং করাবো। তো পরিবেশটা এরকম হয়ে গেছে ওদের ফ্যামিলির যে কেক কাটিংটা হয়নি, কিন্তু আমি মন থাকতে সেই জিনিসটা বৃথা হতে দেবো না বলেইছিলাম। তো বলেছিলাম রবিবারে কেক কাটিং করাবো। তো এখন আমি রিমি জানে না, আমি এখন যাচ্ছি কেক কিনতে। রিমির বাড়িতেই আছি আমি, আর ওকে বললাম একটা দরকারে আমি বেরোচ্ছি, তো ও কিছু জানে না কেকের ব্যাপারে। তো আমি এখন যাচ্ছি কেক কিনতে। কালকে বলেছিলাম যে কেক কাটবো, হ্যাঁ, বাট ও জানে না যে আমি আজকে কনফার্ম আনবোই, ঠিক আছে। একটু ল্যাপ ট্যাপ খাচ্ছিলাম, এখন যাচ্ছি কেকের দোকানে, দেখি কেকের দোকান খোলা পাই নাকি। অনেক লেট করে বেরোলাম, ওকে যে বাহানা দিয়ে বেরোবো বেরোতে পারছিলাম না। তো চলো এই ভিডিওটা হয়তো এই ভিডিওটা আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে না, এই চ্যানেল এই ক্লিপটা হয়তো রিমিকে আমি দিয়ে দেবো। রিমি যখন রিমি নিশ্চয়ই ব্লগ করবে ওর কেক কাটিংয়ের সময়, তো ওই কেক কাটিংয়ের ব্লগে এই এই ক্লিপটা আমার জানি না রিমি অ্যাড করবে কি না, তো করে রাখলাম, পারলে অ্যাড করবে। চলো যাই, যাওয়া যাক কেকের দোকানে। হেঁটে হেঁটেই যাচ্ছি, এই যে রিমির বাড়ির কাছে এখানে কেকের দোকান আছে, মনজিনিস আছে আর কেক ক্রিমস আছে, তো ওখানে যাচ্ছি কেকের দোকানে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো হান্ড্রেড কে পার্টি দেওয়ার জন্য রিমি আমাকে রেডি করে নিয়েছে, তো এখন নিয়ে যাবে আমাকে বাইরে। তো চলো এখন রিমির কেকটা কাটা হবে, তারপরে আমরা বাইরে যাব একসাথে। দেখতে পাচ্ছ মুন কেকটা নিয়ে এসছে, আজকে তিন দিন হয়ে গেছে, সেই তিন দিনের কেকটা আজকে কেটে আমরা এখন রেস্টুরেন্টে যাব। চলো দেখতে থাকো।
সেলিব্রেশন হবে, দেখো তিন দিন ধরে কেকটা নিয়ে বসেছিলাম, কাটাই হচ্ছে না, আজকে ফাইনালি কেকটা কাটিয়েই ছাড়বো ওকে দিয়ে, ঠিক আছে।
কি বললো কিছুই বুঝলাম।
এই ব্লগটা তোমরা দেখতে পারবে রিমিস অফিসিয়ালে। কেক কাটিং এর আজকে একটা সেলিব্রেশন হবে এক লাখের, যেটা হচ্ছে রিমি ওর মাকে, আমাকে তো দিয়েই ছিল, আজকে ওর মাকে ট্রিট দেবে।
হুম,
আর এই যে hundred K celebration,
কালকে একটা দিয়েছিল, কালকে সবার টিপটা দিয়েছিল।
তুই ওখানে দাঁড়াতে দেখি দেখা যাচ্ছে।
hundred K celebration cake, hundred K.
তোকে মনে হচ্ছে তুই কাজে যাচ্ছিস,
অ্যাকচুয়ালি আমার আর ওর এরকম একটা ড্রেস আছে, দুজনে ভাবলাম একসাথে পরবো, আজকে আর ওরটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই আমি পরে নিয়েছি, ও অন্য একটা পরে নিয়েছে।
হারিয়ে গেছে।
বুঝেছো তোমরা? তোমরা বুঝেছো? চলো কেক কাটিংটা কেক চলছে তো এটা দেশলাই কই?
ঢুকিং the
কিছু বলবি?
দেশলাই
কাটিং দা বাসের বেড়াল,
এই বলিস না,
ঢুকিং দা না কি যেন ভুলে গেছি, আমি তো ভুলে গেছি রে।
ভুলে গেছে।
স্প্রেটা দেবো আজকে, এখন আমরা তো বেরোবো। দেখি
গাইস, একমাত্র একমাত্র একমাত্র
আর আর দিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে।
এইটাকে দেখো ঝুলে রয়েছে কিরকম।
এই স্প্রে অন্য স্প্রে,
হ্যাঁ আরে সাদা স্প্রেটা পাইনি, তাই স্প্রে নিয়ে এসেছি।
এই স্প্রে অন্য স্প্রে।
চলো রেডি।
সবটাই তোমাদের ভালোবাসা, তোমরা না থাকলে আমি কিছুই না। আজও বলবো, এই যে এই one lakh sorry one lakh বলছি কেন, হান্ড্রেড কে হান্ড্রেড কে সবটাই তোমাদের জন্য। আজ আমার হান্ড্রেড কে পরিবার তার থেকেও বেশি হয়ে গেছে। সবটাই তোমাদের ভালোবাসা, সবটাই তোমাদের ভালোবাসা, সবটাই তোমাদের ভালোবাসা। আর thank you Mickey, thank you মা, thank you মামা।
চলো কেক কাটিং করো।
করো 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 কেক কাটিং। মিকি ধর, মিকি ধর, হবে না।
তুমি ওখানে রেখে দাও। দেখ দড়ি
ধরাই রেডি?
হুম হুম হুম
গলদি চলে এসেছে।
আমরা এখানে
বলি বাইরে
আমাদের
তিনজনকে
বেরোবে দেখো।
পার্টিসিপেটে, আমাদের পার্টিসিপেটে গোল্ডিও রয়েছে।
দেখা যাচ্ছে, আসো
চলে এদিকে।
দাঁড়াই।
হুম
কি বলতে হয়, কি বলবো? Congratulation for hundred K celebration.
hmm Congratulations,
Congratulation be celebration.
hundred K celebration.
শেষ,
কি করেছিস? বাইরে বেরোবে এরা, আবার বাইরে বেরোবে দেখো। কি করেছিস? হ্যাঁ
সব উঠে যাবে। আর হয় না, আর হয় না, দাঁড়া
দেখো দেখো, তোমার কি হচ্ছে, কি হয়েছে? মন করেছে এরকম শয়তানি, মন করেছে। হ্যাঁ মন, এই যে হান্ড্রেড কে
হান্ড্রেড কে ওখান থেকে কাটবো না।
হান্ড্রেড কে এই সাইড দিয়ে কাট,
হান্ড্রেড কে কাটতে হবে না, তুমি এই সাইড দেখাতে। হ্যাঁ মন একটু এদিকে যা,
কাটতে তো হবেই, কেটে কুটে সব পেটে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
তোমাদের জন্য এই নাও, ফার্স্টে খেয়ে নাও
খেয়ে নাও তোমরা ফার্স্টে, যেহেতু তোমাদের ভালোবাসাই আজকে।
তোমাদের ভালোবাসায়।
হুম
হান্ড্রেড কে হয়েছে, আরো আরো সাপোর্ট করো রিমিকে।
এবার তোমাদেরটা রিমি খাবে।
রিমি এখন একটু ভিডিও করার নেশা হয়েছে, তোমরা এক লাখটা করে দিয়েছো, যার জন্য আরো তাড়াতাড়ি।
মা বেরোবে তো।
ও বেরোবো না, ভালো লাগছে তো।
আমি তোকে বেশি দেবো না, যে খাইয়ে দিচ্ছি আমি, গালে দেবো।
না খেতে না খেতে
আচ্ছা এখানে একটা
আমাকে দিস না, আমাকে সাজিয়ে দিয়েছে আমার মেয়ে, আর সাজতে পারবো না।
কংগ্রাচুলেশন বেবি,
আমার তো খেয়ে লাগছে।
খাও খাও। হুম thank you.
কংগ্রাচুলেশন রিমির মা।
তোকে একটু খাওয়াই।
ওকে খাইয়ে দে তুমি, আগে ওকে খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওর ওরটাই ধরে খাইয়ে দিস. মন তোর কেক তোকেই খাওয়াই।
আমাকে শোনা।
দেখো
তুই এটা করেছিস বলেই তো আজকে হলো।
তিন দিন ধরে তিন দিন ধরে পড়ে রয়েছে কেকটা, এ আসবে ও আসবে একসাথে করে, তো কেউ এসে ফাইনালি পৌঁছালো না। তাই আমরা তিনজন মিলেই তিন দিনে তিন মানে তিনজনে মিলে কাটলাম। তো চলো, ভিডিওটা কেমন লাগলো, ছোটোখাটো একটা দিলাম এই কেক কাটারটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো
আমার হাত জড়িয়ে গেছে, ধরে দাও।
এখন যাবো আমরা একটু চুঁচুড়ায়, ঘোরাঘুরি করবো, কেনাকাটি করবে, তারপর খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ এখন চুঁচুড়ায় যাবো, সেই ব্লগটা পুরো রিমির রিমির চ্যানেলে পেয়ে যাবে।
কেনাকাটি করবো
তো চলো,
আর মায়ের চ্যানেলে শর্ট পাবে।
না আমি আর শর্ট দেবো না, আমার এই ভিডিওটাই, এইটুকু ভিডিওই কেক কাটারটাই আমার নেওয়ার ছিল, সেটা নিয়ে নিলাম। তো চলো পুরো ভিডিওটা এখন যে বেরোচ্ছি সেই ভিডিওটা তুমি তোমরা সবাই রিমির চ্যানেলে পেয়ে যাবে। আর দেখছো কি করেছে, পাগলি চাগলি বানিয়ে দিয়েছে, দেখো দেখো পুরো পাগলি বানিয়ে দিয়েছে। এই বাবা, ঘর মরের কি অবস্থা করেছে। হুম দেখ,
এনে এনে কে কে পরিষ্কার করবে একটু করে নাও, দেখে নাও।
আমার তো না, তুই কর পরিষ্কার। হুম আমার আমি মুখে লাগাতে দিইনি তো। চলো টাটা।
তাড়াতাড়ি করো, আরো হান্ড্রেড কে করে দাও, মিলিয়ন করে দাও তাড়াতাড়ি রিমিকে।
আরে এই যে দেখো আমার ঘরের অবস্থা। আর চুটকি তো আনন্দে ঘুরে বেড়াচ্ছে, আনন্দে কি নিয়ে এ চুটকি আনন্দে ঘুরে বেড়াচ্ছে।
চুটকি একটা
এই মা, এই ঢোকাচ্ছিস কেন তুই মুখে? বোকা নাকি? ও কেক খাবে ও?
ওকে কেক দে, একটু কেক দে, ওকে একটু খাইয়ে দে।
আমার গোল্ডিকে খাওয়াবো তো। গোল্ডি মিটি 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 খাবে না, ধরো তো ওকে খাইয়ে ছাড়বো আমি।
এই যে এই যে দিদি ভাই দিদি ভাই,
চিকেন টিক্কা মির্চ মশলা স্পাইসি হবে।
ওটা খাওয়া যাবে তো রুটির সাথে?
হ্যাঁ, ভালো লাগে, ছ পিস থাকে, ভালো লাগে, এক প্লেট আপনার হয়ে যাবে।
আচ্ছা তাহলে ওই কথা বললাম,
বাটার নান কটা হবে?
ই বাবা সব ভুলে গেছে। আমার মেয়ে আমাকে নিয়ে এসছে welcome, এই ফার্স্ট এসছি আমি welcome. যাই হোক, এই যে আমার ফার্স্ট নিয়ে এলাম, তোরা কি আনবি? এই প্রথম আমি এলাম, আমি আসতে চাইনি।
মানে ওয়েলকামে প্রথম আসলো।
হ্যাঁ ওয়েলকামে প্রথম আসলাম।
Welcome জানতেই না এখানে আছে।
না আমি চুঁচুড়া থেকে welcome কোথায় আমি তাও জানতাম না, আমার মেয়েই নিয়ে আসে।
মা একটার কথা ভেবেছিল, বলছিল ওটার থেকে ওটাই যাবো, ভেবেছিল ওটাই যাবো, না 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 ওটাই যাবো না, ওটার মতনই যে এটা সেটাও জানে না, ভেবেছে নর্মাল দোকানে নিয়ে যাবো।
চলো সব অর্ডার অর্ডার দিয়েছে, কী কী খাবার অর্ডার দিয়েছে সব রিমির চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? চলো।
ভিডিও এই সসটা দিবি না?